নমস্কার, আজকে আবার একটা ক্যামেরার খবর নিয়ে চলে এসেছি। এই ভিডিওতে থাকছে প্রথমে ফুজির নতুন ক্যামেরা এক্স ই ফাইভ নিয়ে একটু ছোট্ট করে একটু খবর, তারপর থাকছে নিকন নিয়ে, আর শেষে থাকছে ভিলট্রক্সের নতুন লেন্স। প্রথমে শুরু করা যাক fuji নিয়ে। fuji নতুন ক্যামেরা রিলিজ করেছে অলরেডি, সেটা হচ্ছে গিয়ে এক্স ই ফাইভ। এই ক্যামেরার ডিটেল ইনফো অলরেডি রিলিজ করে দিয়েছে। সেন্সার হচ্ছে চল্লিশ মেগাপিক্সেল, যেটা আগেই অলরেডি রয়েছে, সেই সেন্সারটা ইউজ করছে। অন্যদিকে আমি যদি স্পিড দেখি, ফটোগ্রাফিতে টোয়েন্টি এফপিএস, ইলেকট্রনিক শাটারে, মেকানিক্যাল শাটারে এইট এফপিএস, যেটা কিন্তু একটুখানি স্লো। এবার যদি প্রাইসের দিকে আসি, প্রাইসটা রেখেছে near about one point four five lakhs body only. এইটা কিন্তু যথেষ্টই নেগেটিভ এই ক্যামেরাটার জন্য। সত্যি কথা বলতে গেলে one point four five lakhs যদি আমি দেখি, আমি কিন্তু এই প্রাইসে ইনক্লুডিং কিট লেন্স sony র flagship six seven double zero আমি কিন্তু পেয়ে যাচ্ছি, এর থেকে অনেক কম দামে পাবো। আর যদি আমি fuji ফিল্মের দেখি, তাহলে আমি সোজাসুজি চলে যাব হচ্ছে গিয়ে এক্স এম ফাইভে, এখন যেটা দাম কমে গিয়ে হয়েছে আশি হাজারের নিচে। এপিএসসি ক্যামেরার জন্য one point four five lakhs বা দেড় লাখ টাকা আমার কাছে কিন্তু অনেকখানি হাই বলে মনে হয়েছে। আমি ফ্ল্যাগশিপে যাব। হ্যাঁ, জাপানে fuji খুব পপুলার, জাপানিজদের ভাই অনেক টাকা আছে, দেড় লাখ টাকা দিয়ে আমি এপিএসসি ক্যামেরা চট করে আমি কিনবো না, এটা আমার পার্সোনাল আর কি পছন্দ। এবার আসা যাক নিকনের কিছু নিউজ নিয়ে। খুব রিসেন্টলি নিকন জেড এইটের ফার্মওয়্যার রিলিজ হয়েছে ভার্সন থ্রি, যেটা এখন অবশ্য ভারতে ডাউনলোডের জন্য অ্যাভেলেবেল নয়। এটা এখনও পর্যন্ত শুধুমাত্র মার্কিন যুক্তরাষ্ট্রে অ্যাপ্লাই হয়েছে। সত্যি কথা বলতে গেলে নিকনের যে ফার্মওয়্যারগুলো থাকে সেগুলো কিন্তু যে মেজর ফার্মওয়্যারগুলো সেগুলো একদম যে ক্যামেরার জন্য থাকে সে ক্যামেরাকে কিন্তু আবার একদম যাকে বলে ব্র্যান্ড নিউ বানিয়ে দেয়। এই ব্যাপারটা কিন্তু অন্যান্য ক্যামেরায় থাকে না। এই ব্যাপারে পুরো ডিটেল দেখতে হলে নিকনের সাইটে চোখ রাখুন। ডিটেল নিয়ে যদি আমি এখন বলতে থাকি তাহলে কিন্তু একটা আধ ঘন্টার মোটামুটি একটা ভিডিও তৈরি হয়ে যাবে। আমি এখানে শুধুমাত্র ওপর ওপর খবরটা দিয়ে যাব, ব্যাস এইটুকুনি। এবার কিছু রিউমার্সে আসা যাক। চীনের রিউমার্স বলছে যে নিকন নাকি একটা মিস্টিরিয়াস ক্যামেরা আনতে চলেছে, তবে চীনের রিউমার্স অতখানি বিশ্বাসযোগ্য না।
জাপানের রিউমার্স, ইউরোপিয়ান রিউমার্স কিন্তু অনেক বেশি অথেন্টিক হয়। চীনাদের সত্যি কথা বলছি খুব ভুলভাল রিউমার্স খবর দেয়, যা খুশি তাই এখান থেকে ওখান থেকে নিয়ে আর কি খবর দিয়ে দিল একটা। অথেন্টিসিটি নাইনটি নাইন পার্সেন্ট কেসে থাকে না। তাই চীনের রিউমার বলছে যে একটা এই বছরের শেষের দিকে নাকি একটা ডিএক্স ক্যামেরা আসতে চলেছে, ব্যাস এইটুকুনি বলেছে। আর একটা অর্ধেক একটা ছবি দিয়েছে। ছবি মানে কি, ওই যে যে ম্যানুয়াল বুকগুলো থাকে সেই ম্যানুয়ালের ছবির একটা অর্ধেক অংশ তাদের সাইটে রয়েছে, মানে নিকন রিউমার্সে রয়েছে। ওটা দেখে সত্যিকারে বোঝার কোনো ক্ষমতা নেই, কারোর কোনো ক্ষমতা নেই যে কী ক্যামেরা আসতে চলেছে। এবার কিছু অথেন্টিক সোর্স অনুযায়ী কী কী খবর পাচ্ছি তাতে আসা যাক। সেই খবর অনুযায়ী নিকনের জেড আর সিরিজে, জেড আর সিরিজ মানে এটা কিন্তু cinema line camera with the help of red technology. এই জেড আর সিরিজে দু হাজার পঁচিশ, ছাব্বিশ আর সাতাশ এর মধ্যে এই টাইম লাইনে তিনটে ক্যামেরা আসতে চলেছে। প্রথম যে ক্যামেরাটা আসবে এটা অন্ততপক্ষে কনফার্মড যে এই বছরের শেষের দিকে আসবে, যার মধ্যে সেন্সর থাকছে জেড সিক্স থ্রির পার্শিয়ালি স্ট্যাকড সেন্সর। ব্যাস এইটুকুই জানা গেছে, তার বেশি এখনও পর্যন্ত জানা যায়নি, কিন্তু এটা কনফার্মড যে এই তিনটে ক্যামেরা আসতে চলেছে। দেখা যাক যে এর মধ্যে রেড ক্যামেরা কী কী টেকনোলজি আর কি ট্রান্সফার হয়। আমরা কিন্তু এখনও পর্যন্ত জানি না সেটা প্রফেশনাল লেভেল হবে নাকি নন প্রফেশনাল লেভেল বা মিড প্রফেশনাল লেভেল, এরকম টাইপের কিছু থাকতে পারে। এই ব্যাপারে কিন্তু কোনো কনফার্ম রিপোর্ট নেই, কিন্তু এটা কনফার্মড যে এই তিনটে ক্যামেরা আসতে চলেছে। আর এই তিনটে ক্যামেরায় কিন্তু পুরোপুরি সিনেমা লাইন ক্যামেরা হবে এবং যথেষ্ট দামি হবে। এবারে আসা যাক হাইব্রিড ক্যামেরার দিকে। দু হাজার ছাব্বিশের অলিম্পিকের আগে বলা হচ্ছে যে Z nine mark two release হবে, তবে এখনও পর্যন্ত এই ব্যাপারটা জানি না যে ওটার মধ্যে এই বর্তমান যে জেড নাইনটা রয়েছে তার থেকে কি কি আপডেট পাওয়া যাবে। এছাড়াও এখন বলছে যে এটা যে কনফার্মড যে জেড সেভেন মার্ক থ্রি আর জেড থার্টি, যেটা আর কি ডিএক্স ক্যামেরা নিকনের, সেটার মার্ক টু আসবে সামনের বছরে। প্রায় শেষের দিকে চলে এসেছি ভিডিওর। এবারে কিছু এমন কিছু রিউমার্স যেগুলো আর কি আনকনফার্মড। এটা বলা হচ্ছে যে জেড আর সিরিজে নাকি একটা ডিএক্স ক্যামেরাও আসতে চলেছে, মানে এপিএসসি সেন্সর।
আর এছাড়াও কথা চলছে যে জেড নাইনটি বা জেড এইটটি বা জেড সেভেন্টি এর মধ্যে একটা ক্যামেরা আসতে পারে। শোনা যাচ্ছে যে প্রচুর টেস্টিং চলছে, এই বছরের শেষের দিকে বা সামনে বছরের শুরুর দিকে কিছু অ্যানাউন্সমেন্ট হতে পারে। এবারে একদম শেষের দিকে চলে এসেছি। শেষের দিকে রয়েছে ভিলট্রক্সের নতুন লেন্স নিয়ে একটু ছোট্ট এক লাইন। viltrox ওদের eighty five M M F one point four announce করে দিয়েছে, যেটা সত্যিই খুব ভালো লেন্স হয়েছে। যেটুকুন আমি খবর পাচ্ছি খুব ভালো লেন্স হয়েছে। আমি তো সুযোগ পেলে টেস্ট করবই, যদি আপনারাও সুযোগ পান না কিনলেও অবশ্যই টেস্ট করবেন। জেড মাউন্টে আসবে, sony র ই মাউন্টে আসবে, আরও একটা মাউন্ট রয়েছে আমার মনে হয় এক্স মাউন্টে থাকতে পারে। তাহলে ভিডিও এখানেই শেষ করছি, আবার দেখা হবে। নমস্কার।